তোমাদের সামনে তুলে ধরছি কিছু প্রশ্ন। চর্যাপদ কোন ভাষার প্রাচীনতম দৃষ্টান্ত? বাংলা সাহিত্যের অভিনব জয়দেব হিসেবে কে জনপ্রিয়? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের দ্যুতি চরিত্রটির নাম কি? চর্যাপদকে যে ভাষার পূর্বসূরি বলা হয় সেটি কি ভাষা? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি বাংলা সাহিত্যের কোন যুগের নিদর্শন? বাংলা সাহিত্যের ইতিহাসে ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে কি বলা হয়? বিদ্যাপতি কোন ভাষায় পদ রচনা করেছেন? গীতগোবিন্দ গ্রন্থটির রচয়িতা কে? চর্যাপদের টীকা সংস্কৃত ভাষায় কে লিখেছেন? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির শেষ খণ্ডের নাম কি? চর্যাপদের গানগুলি কোন ছন্দে লেখা? চর্যাপদের গানগুলিতে কি কি রাগ পাওয়া যায়? যুগসন্ধির সময় বলা হয় কোন সময়কে? বাংলায় লেখা রাধাকৃষ্ণ লীলা বিষয়ক প্রথম আখ্যান কাব্যটির নাম কি? চৈতন্যদেবের জন্মসাল কত? চৈতন্যলীলার ব্যাস অভিধায় কাকে সম্মানিত করা হয়? চৈতন্যমঙ্গল নামে চৈতন্য জীবনী সাহিত্য লিখেছিলেন যে দুজন, তাদের নাম কি কি? চৈতন্য জীবনী সাহিত্যের আদি গ্রন্থ কোনটি? চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিজয় গ্রন্থটি কি নামে পরিচিত? করচা নামে অভিহিত কোন চৈতন্য জীবনী?